লোকসভা নির্বাচনে ভালো ফল করতে শিবকে হাতিয়ার করলেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। দিনহাটা সংহতি ময়দানে তারই উদ্যোগে মহাকাল পুজো ও 10 দিনব্যাপী মেলা অনুষ্ঠিত হচ্ছে। এদিন দুপুরে শোভাযাত্রা করে আদাবাড়ি ঘাট থেকে জল নিয়ে আসা হয় এই পুজোয়। শোভাযাত্রায় পা মেলান মন্ত্রী, বাজান ঢাক। আর এতেই রাজনৈতিক মহলের ধারণা লোকসভা নির্বাচনকে মাথায় রেখেই এই উদ্যোগ। যদিও উদয়ন গুহর দাবি এর সঙ্গে রাজনীতির কোনো সম্পর্ক নেই। যেহেতু দিনহাটাতে প্রচুর শিবভক্ত রয়েছে তাই এই পুজোর আয়োজন, এবং যতদিন তিনি দিনহাটাতেই থাকবেন ততদিন দিনহাটাতে মহাকাল পুজোর আয়োজন করা হবে। দিনহাটা থেকে শুভঙ্কর সাহার রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।